সস্তায় পুষ্টিকর একটা চপ, কিন্তু স্বাদ আর কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই।
তার মানে তো এটা টপের চপ।
একদমই নয়। বাজারে বিয়েবাড়ির জন্য এমনিতেই ভেটকির ছাট বিক্রি হচ্ছে, ওখান থেকেই হাফ কিলো তুলে নিয়ে এসেছি। খুবই সস্তা। এক কড়া গরম জল করে তার মধ্যে ভেটকির কষলাগুলো এক এক করে ছেড়ে দেবো। এর সাথে দিয়ে দেবো লেবুর রস। দশ মিনিট পর দেখবেন মাছগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপর একদম জল ঝারিয়ে একটা পাত্রে এগুলো তুলে নিচ্ছি। কিছুক্ষণ অবধি ঠান্ডা হতে দিতে হবে। তারপরে কাঁটাগুলো ছাড়িয়ে মাছের মাংসগুলো আলাদা করে বের করে নেবো। কড়াতে সর্ষের তেল গরম করতে দেবো। দিয়ে দেবো একটা বড় পেঁয়াজ কুচিয়ে কাটা। পেঁয়াজটা হালকা বাদামি রং ধরলেই এর মধ্যে দিয়ে দেবো একটা বড় চামচ আদা রসুন বাটা। কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো এক চামচ। এই সময় আমরা দিয়ে দেবো নুন। নুনটা একটু বেশি করেই দিচ্ছি, কারণ এর মধ্যে আবার বিস্কুটের গুঁড়ো, মাছ সবকিছুই পড়বে। সাথে ঝাল ভুজে কাঁচা লঙ্কা কুচি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমরা ছাড়িয়ে রাখা মাছের মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। মাছের মশলা একসাথে মাখামাখি করিয়ে মিশিয়ে নিতে হবে। মাছের মিশ্রণটা শুকনো হয়ে এলে এই সময় দিয়ে দেবো এক চামচ মতো বিস্কুটের গুঁড়ো, যেটা এটাকে বাইন্ড করতে সাহায্য করবে। আমাদের মাছের পুরটা একদম রেডি হয়ে গেছে। এই সময় ধনেপাতা কুচি ছড়িয়ে এটাকে নামিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর চপের আকারে গড়ে নিতে হবে। নটা থেকে দশটা চপ আপনি সহজেই এটা দিয়ে বানিয়ে ফেলতে পারবেন। এরপর একটা বাটিতে ডিম আর নুন ফেটিয়ে নেবো। একটা করে মাছের চপ ডিমের গোলায় ডুবিয়ে তারপর বিস্কুটের গুঁড়ো মাখিয়ে কোট করে নিতে হবে। এই রকম ভাবে দুবার কোটিং করতে হবে। এই সময় এটাকে হাত দিয়ে চেপে চেপে ভালো করে চপের আকার দিয়ে দেবেন। দেখুন একদম দোকানের মতো দেখতে হয়েছে কিনা। গরম তেলে চপগুলো ছেড়ে দিন আর টপ টপ করে ভেজে তুলে নিন। কাসুন্দি আর শসা পেঁয়াজের স্যালাড দিয়ে গরম গরম সার্ভ করে দিন। টাটা।